বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি ভাজার দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটা বানাতে কিন্তু একটুও বেশি টাইম লাগে না, খুব ঝটপট হয়ে যায়। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. বাজার থেকে অনেকগুলো পেঁয়াজকলি এখানে আনা হয়েছে, তো সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। এখানে আমি একটা বাটিতে নিয়েছি চিংড়ি মাছ, যেগুলোতে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে মিনিট 10-15 রেখে দেব। একটা ঝুড়িতে আমি পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছি, সমান মাপে কেটেছি, আর কাটার পরে কিন্তু আমি আর একবার ধুয়ে নিয়েছি। আমি এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমের ওপরে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর হলুদ দেওয়ার পরে কিন্তু আমি এখানে পেঁয়াজকলিগুলো ঢেলে দেবো। পেঁয়াজকলিগুলো ঢেলে দিয়ে আমি বেশ কিছুটা সময় নাড়াচাড়া করব। তো তার মধ্যে আমি এক সময় দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। তোমরা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ব্যবহার করো, কেউ ইচ্ছা করলে টুকরো টুকরো করে বা ছোটো ছোটো পিস করেও দিতে পারো। এবার পেঁয়াজকলিটা যখন আধ ভাজা হবে তখন আমি পেঁয়াজকলিগুলো সমস্ত তুলে আলাদা করে রাখবো। তারপরে কড়াইয়ের মধ্যে আমি আর একটুখানি তেল দেব। তেলটা যখন গরম হয়ে উঠবে তখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে হ্যাঁ, খুব কড়া ভাজবো না, মোটামুটি একটু হালকাভাবে আমি চিংড়ি মাছগুলোকে নেড়ে নেড়ে রেডি করে নেব। মোটামুটি যখন দেখব সমস্ত চিংড়ি মাছগুলোর যে গাটা রয়েছে সেগুলো কমলা রং হয়ে যাবে বা একই কালার সমস্ত হয়ে যাবে, তখনই কিন্তু আমি নাড়াটা স্টপ করে দেব। চিংড়িগুলো যখন এক কালার হয়ে গেল তখন আমি এর মধ্যে আধ ভাজা করে রাখা যে পেঁয়াজকলি সেটা দিয়ে দেবো, আর পরিমাণ মতো একটুখানি চিনি দেবো। তোমরা ইচ্ছা করলে চিনিটা স্কিপও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি কারোর লবণ লাগে সেটাও সেটা দিয়ে দিতে পারে। এরপরে আমি মিনিট 2-3-এর জন্য মাঝারি ফ্লেমে রেখে কড়াইটা ঢেকে দেবো। মিনিট 3 পরে আমি ঢাকনাটা তুলে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার একটুখানি ফ্লেমটা আমি হাইয়ে দেবো আর একটুখানি ঘন ঘন নেড়ে এটা একদম ভাজা ভাজা করে নেব। গরম ভাতে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আমি আরেকটু এটাকে ঢেকে দেবো যাতে ভাজাটা আর একটুখানি তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ভাজাটা একদম রেডি। এই ভাজাটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুব ভালো লাগে, বা ডাল দিয়ে ভাত মেখেও তোমরা কিন্তু এই ভাজা মুখে দিয়ে খেতে পারো। কেমন লাগলো ভিডিওটা? এই সহজ ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিও দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।